কুমিল্লায় ধর্ষণের ঘটনার ভিডিও ভাইরাল করা তিনজন গ্রেফতার। কুমিল্লা মুরাদনগরে ঘরে ঢুকে গলায় ছুরি করে হিন্দু সম্প্রদায়ের এক নারীকে ধর্ষণের ঘটনার ভিডিও ভাইরাল করা তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার রাত 1:30টার দিকে কুমিল্লা জেলা পুলিশ সুপার নাজির আহমেদ খান স্বাক্ষরিত সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। তবে গ্রেফতারকৃতদের নাম পরিচয় প্রকাশ করা হয়নি। বিজ্ঞপ্তিতে বলা হয়, 26শে জুন রাতে মুরাদনগর রামচন্দ্রপুর পাঁচকিতা গ্রামের ফজর আলী একজন প্রবাসীর স্ত্রীকে ধর্ষণ করে অভিযোগের এলাকার লোকজনের হাতে আটক ও প্রহৃত হন। পরবর্তীতে আহত ফজর আলী সেখান থেকে পালিয়ে যান। ঘটনাস্থলে উপস্থিত কিছু লোকজন তাৎক্ষণিকভাবে ভিকটিমের ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। সংবাদ পেয়ে মুরাদনগর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেন। ভিকটিমের লিখিত এজাহারের ভিত্তিতে মুরাদনগর থানার নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা রুজু করা হয়। এই ঘটনা মুরাদনগর থানা পুলিশ ধর্ষককে গ্রেফতারের পূর্ব তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রচেষ্টা অব্যাহত রেখেছে। ঘটনার ভিডিও ধারণ করা যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, তাদের মধ্যে তিনজনকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত তিনজনের বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।